Kanchana. কলকাতার উপকণ্ঠে একটা গ্রাম, কাঞ্চনপুর। শহরের কোলাহল থেকে দূরে গ্রামটা বাইরে থেকে দেখতে শান্ত, কিন্তু ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর রহস্য। গ্রামের সবাই জানে, জমিদার বাড়ির ধ্বংসস্তূপে এক অশরীরী আত্মা ঘুরে বেড়ায়। লোকেরা বলে, সন্ধ্যার পর ওই বাড়ির কাছে যাস না, কাঞ্চনদাসী এখনও বেঁচে আছে, ও মরলেও শান্তি পায়নি। সাগর পঁচিশ বছরের বেকার যুবক, ভূতের নাম শুনলেই কাপড় ভিজিয়ে দেয়। রিঙ্কু সাগরের দোস্ত, হাসি খুশি, সবসময় কাণ্ড করে। মিতালি সাগরের ছোট বোন, যার স্বপ্ন দাদা একটু মানুষ হোক। কাঞ্চন দাসী ভূত, জমিদারের গৃহদাসী, যাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। পাড়ার মানুষ, যারা একদিকে ভূতের গল্প ছড়ায়, আবার ভয় পেলে লুকিয়েও পড়ে। সাগর সারাদিন শুধু মোবাইল নিয়ে বসে থাকে, কাজকর্ম নেই, ভয় আর কুসংস্কারই তার সঙ্গী। রাতে বাথরুমে যেতে হলে বোনকে দাঁড় করিয়ে রাখে দরজার বাইরে। বন্ধুরা বলে, এই ছেলেটা মানুষ নয়, হাঁটাচলা করা এক ভূতের আতঙ্ক। একদিন চায়ের দোকানে বসে সবাই ভূতের গল্প বলছিল। রিঙ্কু বলল, সাগর, তুই তো ভূত দেখলেই মূর্ছা যাবি। সাগর চোখ বড় বড় করে বলল, ভূত টুত কিছু নেই, কিন্তু যদি আসে আমি ব্যাগ গুছিয়ে বিদেশ চলে যাব। সবাই হেসে গড়িয়ে পড়ল। কাঞ্চনপুর জমিদার বাড়ি বহু বছর ধরে পরিত্যক্ত, কেউ কাছে যায় না। লোকেরা বলে, রাতে বাড়ি থেকে কান্নার শব্দ শোনা যায়। কেউ বলে মেয়েলি হাসি, কেউ বলে শাঁখ বাজানোর আওয়াজ। রিঙ্কুর মাথায় দুষ্টুমি চেপে বসল। সে সাগরকে নিয়ে বলল, চল আজ রাতে ওখানে যাই, ভূত টুত কিছু নেই, তোকে প্রমাণ করে দেব। সাগর প্রথমে রাজি হল না, কিন্তু বন্ধুর চাপে শেষমেশ রাজি হল। রাত বারোটা। চাঁদের আলো ভাঙা বাড়ির জানালা দিয়ে ঢুকছে। ঝোপঝাড়ে বাতাস বইছে, পাখির ডাক থেমে গেছে। সাগর কাঁপতে কাঁপতে বলল, রিঙ্কু, মনে হচ্ছে কেউ পেছনে হাঁটছে। রিঙ্কু হাসল, আরে ইঁদুর হবে। হঠাৎ করেই একটা দরজা ঠাস করে বন্ধ হয়ে গেল। সাগরের চোখ কপালে। তারপর দেখা গেল লম্বা এক মহিলা, কপালে বড় সিঁদুর, তার মুখে হাহাকার আর অদ্ভুত হাসি। সে বলল, কে এলে আমার বাড়িতে? সাগর মাটিতে বসে পড়ল, কাঁদতে কাঁদতে বলল, মা গো, আমি মাংস খাব না, শুধু ডাল ভাত খাব। ভূত হেসে উঠল।
ভূত নিজেকে পরিচয় দিল কাঞ্চন দাসী। অনেক বছর আগে সে জমিদারের বাড়িতে চাকরানি ছিল। জমিদার তাকে অন্যায়ভাবে দোষ দিয়ে হত্যা করে। তার দেহ লুকিয়ে ফেলা হয় পুকুর ঘাটের নিচে। কাঞ্চনার আত্মা শান্তি পায়নি, তাই সে প্রতিশোধ নিতে রাত দিন ঘুরে বেড়ায়। কিন্তু সাগরের ভীতু কাণ্ড দেখে ভূত হেসে ফেলল। সে বলল, তুই তো আমাকে ভয় না দিয়ে নিজেই হাসিয়ে মারছিস। কাঞ্চন সাগরকে অনুরোধ করল, আমার দেহটা মাটির নিচে চাপা পড়ে আছে, আমাকে মুক্তি দে। সাগর ভয় কাঁপলেও সাহস করে গ্রামবাসীকে সব জানাল। গ্রামের লোকজন প্রথমে ভয় পেল, কিন্তু শেষে পুকুরঘাট খুঁড়ে কাঞ্চনার অস্থি বের করল। পুরোহিত দিয়ে পূজা হল। পূর্ণিমার রাতে আগুনে দেহভস্ম করলে কাঞ্চনের আত্মা মুক্তি পেল। সে শেষবার সাগরের দিকে তাকিয়ে হেসে বলল, তুই ভীতু হলেও অন্তরে ভালো মানুষ, ধন্যবাদ। আলো ঝলমল করে মিলিয়ে গেল তার অবয়ব। এরপর থেকে জমিদার বাড়ি নিয়ে আর ভয় নেই। গ্রামে সবাই সাগরকে নায়ক মনে করে। কেউ মজা করে তাকে বলে, ওই যে কাঞ্চনার জামাই আসছে। সাগর একটু লজ্জা পায়, কিন্তু ভেতরে ভেতরে খুশি হয়। সে প্রথমবার বুঝল, ভয়কে জয় করতে হলে অন্তরের শক্তি দরকার। এভাবেই ভয়, হাসি আর আবেগ মিশে তৈরি হল কাঞ্চনা, এক হরর কমেডি কাহিনী, যেখানে ভূতের মধ্যেও লুকিয়ে থাকে দুঃখ আর ভীতু মানুষের মধ্যেও জন্ম নিতে পারে নায়ক।